বুঝতি আর নামাজ হয়ে আর আমি ন থাকলো নামাজ হইস, নামাজ বলিচ্ছে কবরে নামাজ ছাড়া কিছুই নিতে না, বুঝতি? নামাজ হইস।
তো মাল এটি হারাইছিস তুই তোরা? কিরে বেটা, কাস্টমারের কাইলে মাল দেওয়ার কথা, তোরা আজ দিন হয়ে লাগে, তোরা অন মাল এটি দেসা, তাড়াতাড়ি মাল হাড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই নামাজে চলেন, আজান
হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি হাড়া দে, হাড়া দে। আচ্ছা কি হয়েছে?
নামাজে চলেন ভাই, আজান দিতেছে, আইয়েন আইয়েন,
আচ্ছা যান না, যান যান যান, কই রে আমি কথা কই রে। আ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে আইয়েন না, আজান দিতেছে, নামাজ পড়ি।
আরে ভাই কি হয়েছে? কইছি তো যাম, আপনি যান যান, আপনি যান।
দেখেন ভাই, সময়ের কাজ সময় মতন করতে হয়। আপনি যেরকম আপনার স্টাফের হচ্ছে গরম হয়ে গেছেন সময় মতন মালটা ডেলিভারি না দেওয়ার কারণে, তেমনই আল্লাহ আমাদের উপর নারাজ হয় যখন আমরা নামাজ সময় মতো পড়তে পারি না। আমরা হয়তো এটা বুঝতে পারি না,
এ ভাই জ্ঞান দিন না, যান। অন এমনি দেয়ারে নাম নাই আসি জামিলের মধ্যে, তাই যান, হেমি যান মিয়া।
বুঝতি? মানুষের বেশ লয় পীরের মতন, কিন্তু কাজ করে জিনের মতন। অন্য লেবাস ধরলে কোনো মুসলমান হয়ে যায় না। দুই দিনের মুসলমান, আইনজীবী, টুপি, দাই, নবী সুন্নত সব আছে, মাগার নামাজ হয় না। কি লাভ ইগেন রায়?